আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস boutiques থেকে, পিএস boutiques showroom থেকে মোহাম্মদ পারভেজ। আজকে চমৎকার চমৎকার কিছু মাইশা প্রিন্টের কিছু ড্রেস দেখাবো, একদম নতুন নতুন কিছু কালেকশন দেখতে পারবেন। তো শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এটা হলো P S boutique, Eastern Mollika shopping complex, new elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর জিরো রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপি নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. পাইকারি খুচরা ভিউয়ার্স অনলাইন শপ তিনের উনিশ নম্বর দোকান আসলে কালেকশনও পেয়ে যাবেন। আর যে কোনো একটা নম্বরে যোগাযোগ করে অর্ডারটা প্লেস করে নেবেন। তো কথা বলাচ্ছি না, কালেকশনে চলে যাচ্ছি। এটা চমৎকার একটা কালার দেখাচ্ছি, দেখেন কালারটাকে মাইশা প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এখানে দেখেন ভিউয়ার্স খুব সুন্দর করে লেসের একটা ডিজাইন করা আছে ড্রেসটার মধ্যে, পুরোটা ড্রেসটার মধ্যে অল ওভার করে কাজ করা আছে। প্লাস নিচে দেখেন খুব চমৎকার করে পুরোটা এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে, এবং হাতার অনেক সুন্দর করে হাতার মধ্যে কাজ করা হবে। ড্রেসটার দোপাট্টা অনেক সুন্দর একটা বড় দোপাট্টা আছে। এটা কিন্তু থার্টি সিক্স থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। খুব সুন্দর একটা বড় দোপাট্টা, সাথে থাকবে একটা biscuit colour pant cut palazzo. Price পড়বে ভিউয়ার্স মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। আরেকটা দারুণ একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন মাইশা প্রিন্টের মধ্যে খুব সুন্দর বোরিং এর একটা ডিজাইন ড্রেসটা, খুব সুন্দর করে ড্রেসটা দেখেন সিকোয়েন্সের উপরে খুব সুন্দর করে কাজ করা আছে। প্লাস ড্রেসটার নিচে দেখেন খুব সুন্দর করে বোরিং এর ডিজাইন করা আছে, খুব চমৎকারভাবে ডিজাইনটা করা আছে। সাথে হাতা থাকবে অনেক সুন্দর করে হাতার মধ্যে কাজ করা আছে হাতাটার মধ্যে। সাথে প্যান্ট কাট একটা প্লাজো পাবেন ব্লু কালার, আর ওনারা থাকবে অনেক সুন্দর, খুব সুন্দর একটা বড় দোপাট্টা আছে দেখেন ড্রেসটার সাথে ভিউয়ার্স, চমৎকার একটা বড় দোপাট্টা, খুব সুন্দর একটা বড় দোপাট্টা। এটা দুইটা কালার রয়েছে ভিউয়ার্স, দুইটা কালারই সুন্দর, দুইটা কালার। একটা হলো আপনার চকলেট কালার, আর একটা যেটা দেখতেছেন ব্লু টাইপের শেডি কালার। দেখেন চকলেটটা অনেক সুন্দর, পুরোটা মাল্টি সিকোয়েন্সের উপরে খুব সুন্দর করে কাজ করা আছে দেখেন ড্রেসটা। থার্টি সিক্স থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, সরি ভিউয়ার্স পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা হলে এই ড্রেসটা এখন নিতে পারবেন পিএস boutiques থেকে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। সম্পূর্ণ ইন্ডিয়ান একটা প্রিন্টের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন খুব সুন্দর একটা ড্রেসটা, কাজের লুকটা দেখেন ভিউয়ার্স, গলাটা সম্পূর্ণ পিটানো কাজ করা খুব সুন্দর করে, এবং কাপড়গুলো একদম পিওর কটনের মধ্যে থাকবে। কাপড়টা খুব সফট একটা কাপড় উপরে গর্জিয়াস, দেখেন নিচে অনেক সুন্দর করে কাজ করা, নিচে প্যানেলটা খুব চমৎকার করে পিটানো কাজ করা দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর করে। এবং ড্রেসটা হাতাটা অনেক নাইস করে হাতা কাজ করা প্লাস লেস করা আছে, এবং দোপাট্টা দেখেন কোটার উপরে দোপাট্টা প্লাস অনেক সুন্দর করে কাজ করা দোপাট্টাটা, এই যে সাইডে কাজ করা থাকবে, প্লাস অনেক সুন্দর একটা দোপাট্টা। এগুলি অনেকে পাকিস্তানি বলে আপনাকে সেল করবে, আমরা আসলে মিথ্যা আশ্রয় নিয়ে লাভ নেই। কাপড়গুলো সবই ইন্ডিয়ান, বাট এখানে ফিটিংসটা করা। সালোয়ারটা থাকবে খুব সুন্দর করে। এই ড্রেসটার প্রাইস পড়বে একুশশো টাকা ভিউয়ার্স, একুশশো টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন। থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত ড্রেসটার সাইজ হবে, ফর্টি সিক্স হবে ড্রেসটার সাইজ, ফর্টি সিক্স পর্যন্ত হবে থার্টি সিক্স থেকে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট এটা দেখাবো, এটাও মাইশা প্রিন্টের মধ্যে একটু গর্জিয়াস লেভেলের একটা ড্রেস, খুব সুন্দর, পুরোটাই প্রিন্টের উপরে দেখেন সম্পূর্ণ মধ্যে কম্পিউটারে কাজ করা, এমব্রয়ডারির উপরে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব চমৎকার করে ডিজাইন করা, পুরোটা অল ওভার কাজ করা। দেখেন নিচে অনেক সুন্দর করে ফলস করা আছে, ভিতরে ফলস দেওয়া আছে। কালারটা অনেক সুন্দর, স্কাই কালারের সাথে কম্বিনেশন দেওয়া, হাতায় কাজ করা আছে। প্যান্টটা থাকবে খুব সুন্দর করে কন্ট্রাস্ট স্টাইলের, আর দোপাট্টা থাকবে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে বড় দোপাট্টা দেখেন।
থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা করে ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। আরেকটা দেখাচ্ছি ড্রেস দেখেন, এটাও মাইশা প্রিন্টের উপরে খুব চমৎকার একটা ড্রেস, ব্ল্যাক কালার কম্বিনেশন দিয়ে কাজ করা আছে ড্রেসটার উপরে, খুব সুন্দর সিকোয়েন্স প্লাস সুতা দিয়ে। নিচে অনেক সুন্দর করে পুরো নিচটা দেখেন বিশাল করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এখানে ছোট ছোট করে পাথর লাগানো আছে ড্রেসটার উপরে। এটার সাথে থাকবে একটা প্যান্ট আর ব্ল্যাক কালার প্লাজো, আর হাতাটা কিন্তু অনেক সুন্দর করে পুরো হাতাটা গর্জিয়াস করে কাজ করা আছে। আর প্লাজোটার মধ্যে দেখেন খুব সুন্দর করে একটা লেসের একটা ডিজাইন করা আছে প্লাজোটার মধ্যে। আর ওড়নাটা থাকবে বড় ওড়না, নামাজি পাঁচ হাতের ওড়না। এটাও থার্টি সিক্স থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ হলে এই ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। এখন আরেকটা ডিজাইন চলে যাচ্ছে, সেটা সুতির উপরে একটু গর্জিয়াস ড্রেস দেখাচ্ছে। যারা সুতির মধ্যে একটু এমব্রয়ডারি চাচ্ছেন বা একটু সুন্দর একটা ডিজাইন চাচ্ছেন, এই ড্রেসটা তাদের জন্য খুব সুন্দর হবে। ড্রেসটা গলাতে দেখেন ভিউয়ার্স খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, পুরো জোরে সুতো দিয়ে এমব্রয়ডারি করা ড্রেসটার মধ্যে। নিচে অনেক সুন্দর করে একটা ডিজাইন করা আছে ড্রেসটার। হাতারা কাজ সেম কাপড় হাতা আছে ডিজাইন করা স্কিন প্রিন্টের উপরে, সাথে প্যান্ট কাট প্লাজো থাকবে। আর ওনারা থাকবে বড় নামাজি দোপাট্টা কটনের, দুইটা কালার রয়েছে ড্রেসটার উপরে। এই যে দোপাট্টাটা বড় একটা দোপাট্টা, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে। কালার দুইটা, একটা পিঙ্ক একটা হলো পানি কালার বা আঙ্গুর কালার বলতে পারেন। প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে ভিউয়ার্স, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ হলে ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। তো ভিউয়ার্স ভিডিওটা এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করুন, নতুন যারা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হলো P S boutique, Eastern Mollika shopping complex, New Elephant, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর জিরো রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপি নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. আমাদের এই PS boutiques নামে একটা পেজ আছে, পেজে গিয়ে ফলো দিয়ে আসবেন, প্রতিনিয়ত ভিডিওটা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।